ইতিমধ্যে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সেখানে আমরা আশপাশটা দেখছি গাড়ি ঘোড়া কিন্তু খুব স্বাভাবিকভাবেই চলছে, কিন্তু দুপুর 3টের সময় সিনারিওটা কিন্তু এরকম ছিল না। ঠিক দুপুর 3টের সময় একটি L238 সূত্রের খবর অনুযায়ী একটি রোড রোলার বা ক্রেন যাই আমি বলি তাকে স্পিড সামলাতে না পেরে ধাক্কা মারে এবং ঘটে যায় ভয়াবহ দুর্ঘটনা। অনেকেই তার মধ্যে আহত হয়েছেন। সূত্রের খবর অনুযায়ী তাদেরকে আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তাদের মেডিকেলে ট্রান্সফার করার কথা ভাবা হয়। এখনও অবধি আমাদের কাছে Times Bangla য় এই খবরই রয়েছে। আরও খবর আমরা খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে দেবো। নমস্কার। এখন কিন্তু আশেপাশটা খুব স্বাভাবিক লাগছে, গাড়ি স্বাভাবিকভাবেই চালনা হচ্ছে, কিন্তু দুপুরে যে ঘটনাটি ঘটে যাচ্ছে যার বিবরণ আমি কিছুক্ষণ আগে দিলাম, প্রত্যক্ষদর্শীদের কথা থেকে আজকে যে ঘটনার থেকে আমরা বার্তা পাচ্ছি সেটা হচ্ছে অসতর্কতা থেকে এই পুরো ঘটনাটি ঘটে, স্পিড কন্ট্রোল না করা থেকে এই ঘটনাটি ঘটে। যে বার্তা আমরা দর্শকদের কাছে পৌঁছে দেবো যেন কাজের তাড়াটা জীবনের তাড়ার থেকে বেশি না হয়ে যায়। যারা গাড়ি চালায় সেই চালকদের কাছে আমি এই বার্তা পৌঁছে দেওয়ার আবেদন রাখলাম যে যত যাই হয়ে যাক যেন এত তাড়ায় গাড়ি না চালায় বা এমন স্পিডে গাড়ি না চালায় যে তাদের পরিবারের কাছে তাদের যেন এটা মাথায় থাকে যে সে দিনের শেষে তাদের পরিবার তাদের জন্য অপেক্ষা করে রয়েছে। তাই যে বার্তা আমরা পৌঁছে দিতে চাই সেটা হচ্ছে সেফ ড্রাইভ সেফ লাইফ। আপনার নাম?
শুভলাল রায়।
আপনি এখানেই চাকরি করেন?
হ্যাঁ, আমি এই অপটিক ভিশনে সার্ভিস করি। এখানে দুপুর 3টের সময় আজকে ঘটনাটা ঘটে।
কি হয়েছিল এক্স্যাক্টলি বলতে পারবেন?
মোস্ট প্রবাবলি L238 তার স্পিডটা চেক করতে না পেরে একটা ক্রেনের গাড়িতে পেছনে গিয়ে ধাক্কাটা মারে। ওই গাড়ির বেশ কিছু ভদ্রমহিলা এবং ভদ্রলোক আছেন, সবাই মিলে ইনজিওর্ড হন। তার মধ্যে সিরিয়াসলি ইনজিওর্ডের খবরও পাওয়া গেছে। পরবর্তী খবরে জানা নেই যে তাদের মধ্যে কেউ জীবিত আছেন কি নেই, তবে সিরিয়াসলি
সূত্রের
আরজিকর হসপিটালে নিয়ে গেছে, ট্রান্সফার করে দিয়েছে। ওখান থেকে দু একজনকে বোধ হয় মেডিকেল কলেজে ট্রান্সফার করবে। তাদের অবস্থা খারাপ, খুব একটা মানে ভালো নেই। 38কে ধরেছে, পুলিশে ধরেছে, থানায় নিয়ে গেছে, ডাক্তার ড্রাইভার সারেন্ডার করেছে। আর এখন পরবর্তীকালে যা হবার হবে।
মানে L238-এর ড্রাইভার সারেন্ডার করেছে, তাই তো?
L238-এরই আপনার ধাক্কাটা মেরেছে ওরাই। ওই সামনে ক্রেন পড়ে গেছে, ও সামলাতে পারেনি, প্রচুর জোরে আসে তো, ওভারটেক করতে গিয়ে ধাক্কাটা লেগেছে।
ট্রেনের যে ড্রাইভার সে,
ও তার কোনো দোষ নেই, তাকে ছেড়ে দিয়েছে। সে দাঁড়িয়েছিল আর কি, পেছন থেকে এসে মেরেছে আর কি।
L238 এসে মারে, L238 এসেই ধাক্কাটা মারে,
L238 এসে মেরে দেয়।
তার স্পিডটা চেক করতে পারেনি।
ধন্যবাদ।
ও স্পিডটা চেক করতে পারেনি, মানে ব্রেক মেরেছে, ব্রেক মারতে পেছন থেকে লোকরা সামনে পড়ে গেছে। আর প্রচুর ভিড় ছিল তো, অফিস টাইমে সব ফেরা ছিল, যার জন্য অনেক ইনজুরিড হয়েছে।
ছিল?
হ্যাঁ, ইটারনেস বিল্ডিংয়ের ভিতর থেকে একটা হাইড্রা গাড়ি বেরোচ্ছিল আর একটা হাওড়াগামী একটা L238, 38-এর সঙ্গে তার সংঘর্ষ হয়েছে এবং হাইড্রা গাড়িটা পাল্টি খেয়ে গেছে।
কেউ মারা গেছে?
না, কেউ মারা যায়নি, দু একজন যা মানে একটু আঘাত লেগেছে এরকম, তাদের হসপিটালে নিয়ে গেছে।
ধন্যবাদ দাদা, আপনার নাম?
প্রদীপ মণ্ডল।
ধন্যবাদ। এখন কিন্তু আশেপাশটা খুব স্বাভাবিক লাগছে, গাড়ি স্বাভাবিকভাবেই চালনা হচ্ছে, কিন্তু দুপুরে যে ঘটনাটি ঘটে যাচ্ছে যার বিবরণ আমি কিছুক্ষণ আগে দিলাম, প্রত্যক্ষদর্শীদের কথা থেকে আজকে যে ঘটনার থেকে আমরা বার্তা পাচ্ছি সেটা হচ্ছে অসতর্কতা থেকে এই পুরো ঘটনাটি ঘটে, স্পিড কন্ট্রোল না করা থেকে এই ঘটনাটি ঘটে। যে বার্তা আমরা দর্শকদের কাছে পৌঁছে দেবো যেন কাজের তাড়াটা জীবনের তাড়ার থেকে বেশি না হয়ে যায়। যারা গাড়ি চালায় সেই চালকদের কাছে আমি এই বার্তা পৌঁছে দেওয়ার আবেদন রাখলাম যে যত যাই হয়ে যাক যেন এত তাড়ায় গাড়ি না চালায় বা এমন স্পিডে গাড়ি না চালায় যে তাদের পরিবারের কাছে তাদের যেন এটা মাথায় থাকে যে সে দিনের শেষে তাদের পরিবার তাদের জন্য অপেক্ষা করে রয়েছে। তাই যে বার্তা আমরা পৌঁছে দিতে চাই সেটা হচ্ছে সেফ ড্রাইভ, সেফ লাইফ।